ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছে,
আগে একটা মরলে চারটে দাঁড়াতো, আর এখন ভারত যদি একটা মারে আল্লাহর কসম আমাদের চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা ভারতের দালাল নই, ভারতের দালাল ভারতের দেশে চলে গেছে।
বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে আওয়ামী লীগকে বাকবাকুম
বন্ধ করো, বাকবাকুম বন্ধ করো। আমার জাতি স্পষ্ট করে বলতে হবে, নির্বাচনে মানুষ খুন হয়নি, বিডিআর হত্যার জন্য এই ব্যক্তির বাচ্চা দায়ী। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী।
আল্লামা সাইদি রায়ের জন্য, আল্লামা সাইদি রায়ের পরে তিনশো যুবককে গুলি করে মারার জন্য এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী। ছাত্র আন্দোলনে ষোলোশো মানুষকে গুলি করে মারা হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এর জন্য এই বঙ্গবন্ধুর কন্যাই দায়ী। কথা বলে ঠিক না ঠিক?
আইসে চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া, আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া। নির্বিচারে মানুষ খুন হয়নি?
আমার জাতি স্পষ্ট করে বলতে হবে, নির্বাচনে মানুষ খুন হয়নি, বিডিআর হত্যার জন্য এই ব্যক্তির বাচ্চা দায়ী। হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে রাতের অন্ধকারে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী।
আল্লামা সাইদি রায়ের জন্য, আল্লামা সাইদি রায়ের পরে তিনশো যুবককে গুলি করে মারার জন্য এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী, এই ফেরাউনির বাচ্চা দায়ী। ছাত্র আন্দোলনে ষোলোশো মানুষকে গুলি করে মারা হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এর জন্য এই বঙ্গবন্ধুর কন্যাই দায়ী। কথা বলে ঠিক না ঠিক?
নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, পাপের শাস্তি
ও বুবু,
তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বাকবাকুম বন্ধ করো, নতুবা ম্যাডামের যা হয়েছে তোমারও তাই হবে। তওবা করে ফিরে আসার সুযোগ দিয়েছি, তওবা করে ফিরে আসো। আর স্বপ্ন দেখার সুযোগ নেই যে রাতের ভোট দিনের ভোট রাতে করে আবার ক্ষমতায় যাবা। জনগণ এবার দিনের ভোট রাতে করতে গেলে হাত কেটে নেবে, কথা বলেন ঠিক না ঠিক?
এবার আর কোন অবস্থায় দিনের ভোট রাতে করতে দেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে যোগ্য সৎ আল্লাহ ভীরু লোককে জাতীয় সংসদে পাঠানো হবে। কারোর চোখ রাঙানিতে আমরা নির্বাচন বন্ধ করে দেব না, দেব না, দেব না।
কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। হাত নামান। এই কাফেলারে এই কাফেলারে মাঝপথে ওয়াজ বন্ধ করে দিতে আমার মনে যে কত কষ্ট লাগবে তার কোনো ইয়াত্তা নেই। তারপরও আমাকে হয়তো মাঝপথে বন্ধ করে দিতেই হবে, কারণ মুয়াজ্জিন তার আমার কথা শুনবে না, মুয়াজ্জিন আমার কথা শুনবে? সুতরাং আমার দিকে সবাই যে যেখানে আছেন দাঁড়ানো বসায় যে যেখানে আছেন, আমি বারবার ঘড়ি দেখতেছি, আজানের আগেই আমি আজানের সাথে সাথে আমি ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব, খেয়াল করতে হবে। বন্ধুগণ, তিনজনকে নিয়ে রাসূল ঘুমাতেন, মনে আছে তো? হাসান, হোসাইন, ওসামা। এমত অবস্থায় ইহুদি এক লিডার কি করলো বলে গেছেন? চুরি করলো। চুরির নির্দেশ হলো কি কেটে দাও, কি কেটে দাও, হাত কেটে দাও। আল্লাহ নবীর কাছে বাদী বিবাদী বক্তব্য পেশ করলেন। পেশ করার পরে जो আসরের আজান হয়ে গেল, নবীজির মুভমেন্ট দেখে, নবীজির চেহারা দেখে সকলে অনুমান করলেন নবীজি নামাজ পড়ে এসে এই রায় কার্যকর করবে, আর এই রায় কার্যকরের দৃষ্টান্ত হলো হাত কেটে দেবে।
এখন ইহুদিদের এলাকায় আমরা আসছি, যদি হাত কেটে দেয় সব ইহুদিরা মুসলমানদের বিপক্ষে চলে যাবে,
তাতে করে মুসলমানদের ক্ষতি হবে। আবু বক্কর ওমর, আবু বক্কর ওমর ওসমান সবাই চিন্তা করলেন, নবী এই হাত কাটার রুলটা যদি একটুখানি স্থগিত করতেন মুসলমানদের উপকার হতো। নবীজির ভাব লেখে বুঝলেন কারোর অনুরোধ নবীজি রাখবেন না।
আজকে বাংলাদেশের কিছু লোক ভয় পাচ্ছে, ভারতের মতন ইহুদির বাচ্চারা আমাদের ক্ষতি করবে। ডাক্তার মোহাম্মদ ইউনূস গতকালকের আগের দিন বলে দিয়েছে, একটা পুলিশি লাশ ফেলালে আগে দাঁড়াতো কয়জন?
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এসপি সাহেব ফোন দিচ্ছে না স্যার, একজন মল্লিক চারজন দাঁড়ায়। আর গত পরশু দিন আমাদের কেয়ারটেকার সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেছে,
আগে একটা মরলে চারটে দাঁড়াতো, আর এখন ভারত যদি একটা মারে, আল্লাহর কসম আমাদের চল্লিশ জন দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা ভারতের দালাল নই, ভারতের দালাল ভারতের দেশে চলে গেছে।
বলুন তো, ভারত কি বাংলাদেশের বন্ধু না শেখ হাসিনার বন্ধু? স্পষ্ট করে বলতে আওয়ামী লীগকে বাকবাকুম
বন্ধ করো, বাকবাকুম বন্ধ করো।
আওয়ামী লীগের কি বলে ভারতের বন্ধু ছিল শেখ হাসিনা,
ভারতের বন্ধু বাংলাদেশ ছিল না।
যদি তাই থাকতো তাহলে চোরের জায়গা দিল কেন? বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনার জায়গা দেওয়া মানে হলো ওনার সন্ত্রাসীর পক্ষে। কথা আমি শেষ করবো ইনশাল্লাহ। তার আগে বারবার আমার কাছে একটা অনুরোধ হচ্ছে, সেটা হলো আপনারাও নামাজ পড়বেন, আমিও নামাজ পড়ব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যারা ইমাম সাহেব আছেন, হেফজখানার হুজুর আছেন, তাদের কাছে একটা অনুরোধ করি, সেটা হলো একটা ওয়াক্ত দায়িত্ব কাউকে দেন, দিয়ে আজকে আমরা এখানেই নামাজ পড়বো ইনশাল্লাহ। অন্যান্য মাহফিলগুলো থেকে আমাকে পালিয়ে যেতে হয়েছে,
অন্যান্য মাহফিলগুলো লাইট অফ করে দিয়ে যাওয়া লেগেছে, কিন্তু আজকে কি আর সেই সুযোগ আছে? জোরে বলেন, সেই সুযোগ আছে? যদি কেউ আমার দিকে চোখ তুলে তাকায়, তার চোখ তুলে কুকুরে দিয়ে খাওয়ানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? জিহ্বা উঁচু করে কথা বললি জিহ্বা ছড়িয়ে ভারতে পাঠিয়ে দেওয়া হবে।
সুতরাং এখন আর ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আমি একজন মুসাফির, আমি একজন মাজলুম, আপনাদের সঙ্গে আসরের নামাজ এখানে আদায় করবো ইনশাল্লাহ। তারপর আমি অন্য জায়গায় চলে যাব, কিন্তু সেই পর্যন্ত সময় আপনারা দেবেন, দেবেন, দেবেন। একটা কওমি মাদ্রাসা বলুন তো, এই মাদ্রাসায় সরকারি টাকায় চলে না পাবলিকের টাকায় চলে? কাদের টাকায় চলে? যেগুলো আলিয়া মাদ্রাসায় সেখানে আমি আপনাদের কাছে ছেড়ে দেই যে আপনারা যে যা পারেন দেবেন, কিন্তু কওমি মাদ্রাসা ভাই এখানে সম্পূর্ণ চলে আমাদের পকেটের পয়সায়। এখন এই মাদ্রাসায় পঞ্চাশটা টাকা দিতে হবে, পঞ্চাশটা টাকা দিতে হবে। সবাই রাজি আছেন? পঞ্চাশ টাকা না হলেও বেশি দেবেন, কম দেবেন, কিন্তু পঞ্চাশ টাকার নিচে না দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবার আমি আপনাদেরকে বলি, পঞ্চাশ টাকা না থাকলে চল্লিশ টাকা দিবেন, চল্লিশ টাকা না থাকলে তিরিশ টাকা দিবেন, তিরিশ টাকা না থাকলে বিশ টাকা দিবেন, বিশ টাকা না থাকলে দশ টাকা দেবেন। যদি টাকা না থাকে আমার কাছ থেকে হঠাৎ করে নিয়ে যাবেন।
যদি টাকা না থাকে, যদি চাইলেন টাকা তো নেই, তাহলে আমার কাছ থেকে নেবেন, পরে একদিন দিয়ে দেবেন। আর না দিলে কিয়ামতের দিন বলবো আল্লাহর কাছে টাকা বাতাম দেয়নি, তাহলে আপনি ধরা ধরা হয়ে গেলেন। সুতরাং দরকার নেই, যার যা আছে, কার পকেটে টাকা আছে, দু টাকার থেকে শুরু করে ওপরে যত টাকা আছে হাত তোলেন তো, টাকা দেওয়া লাগবে না, শুধু হাত তোলেন তো পকেটে টাকা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ লোক, এই লোকগুলো অনেক সত্যবাদী মাশাআল্লাহ। আপনারা সব হাতগুলো পকেটে দেন, আমিও পকেটে দিচ্ছি, সব হাতগুলো পকেটে দেন, সময় খুবই কম, হাতগুলো পকেটে দেন, আমিও দিচ্ছি, আপনারাও হাতগুলো পকেটে দেন, পকেটে দিয়ে টাকা দান করেন। এরপরে এখানে এই মঞ্চে এখন পাঁচ হাজার দশ হাজার টাকা দেওয়ার লোক কেউ আছেন? পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার মঞ্চে দেওয়ার মতন কেউ আছেন? পাঁচ হাজার, দশ হাজার। এই মাদ্রাসার থেকে যে ছাত্রদেরকে মাথায় পাগড়ি দেওয়া হবে সেটা আগামীকাল। আজকে যেহেতু আমার সময় কম, যেহেতু আমার সময় কম, যে হ্যাঁ ব্যাগ চলে গেছে, যেহেতু আমার সময় কম, এই জন্য আজকে
ব্যাগ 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 ভাই, ব্যাগ দিছি, ব্যাগ।
আবু বকর সিদ্দিক ফিরোজ দশ হাজার টাকা দিল, দোয়া করেন।
দেন টাকা দেন, বাকি না নগদ দেন, সামনে ভোট। আবু বক্কর সিদ্দিক ফিরোজ ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। মঞ্চে যারা আছেন দেন, মঞ্চে যারা বসে আছেন কেন? মঞ্চে যারা আছেন দেন। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আমি টাকা দিতে বললাম, আপনারা উঠলেন কেন? এই তো ইসলাম, এই তো ধর্ম।
বসেন বসেন বসেন।
এই টাকা চাওয়াটাই হলো বিপদ। দেখেন যারা টাকা দেয়নি তারা উঠে যাচ্ছে, যারা টাকা দিছে তারা উঠে গেল। কোরআনের মাহফিল, এই প্রতিষ্ঠানটা নিশ্চয়ই আপনারা ভালো চান না। যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের শত্রু, যারা উঠে গেলেন তারা প্রতিষ্ঠানের শত্রু, যারা উঠে গেলেন তারা কোরআনের শত্রু। আপনারা যারা চলে যাচ্ছেন বাড়ি পর্যন্ত যাওয়ার সময় হতেও পারে, তার আগে আজরাইল ধরতে পারে। কথা বলেন ঠিক না ঠিক? মেহেরবানি করে কোরআনের খাতিরে, দ্বীনের খাতিরে, ধর্মের খাতিরে বসুন। বড় অঙ্কের টাকা যদি কেউ মঞ্চে দেওয়ার মতো থাকেন, মাশাআল্লাহ।
মাওলানা আবুল কালাম আজাদ নগদ দুই হাজার, বাকি তিন হাজার।
মাওলানা আবুল কালাম আজাদ নগদ দুই হাজার, বাকি তিন হাজার, পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ। সানোয়ার হোসেন, আনোয়ার না সানোয়ার?
সানার হোসেন মিয়া, সানার হোসেন মিয়া।
সানোয়ার হোসেন মিয়া পাঁচশত টাকা। জোরে বলেন মারহাবা,
নারায়ে তাকবীর। আর কেউ আছেন? আর কেউ আছেন বড় অঙ্কের টাকা দেওয়ার জন্য? সবাই দেওয়া হয়ে গেছে। এবার বসুন, আজান পর্যন্ত বসুন, আজান দিলে বন্ধ করে দেবো। বসুন, বসুন, সবাই বসুন, একটু জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।